বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার কাঁচড়াপাড়ার কাছে ঘোষপাড়ায় মামার বাড়িতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠেরোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের প্রয়াণও হয়েছিল ওই বছরেই। বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসের অপু দুর্গার সাথে অধিকাংশ বাঙালিরই পরিচয় আছে। আজ পথের পাঁচালী সত্যজিৎ রায়ের হাত ধরে আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছে। গান ছিল তার সমগ্র সত্তায়। অজস্র গল্প উপন্যাসে আমাদের নিয়ে গ্রামে গ্রামে বনজ্যোৎস্নায় জীবনের পথ অতিক্রম করেছেন বিভূতিভূষণ। পিদিমের নিচে গল্পে পাগলা ঠাকুরের কণ্ঠে একটি গানের মাধ্যমে প্রকৃতি প্রেম ও মানব প্রেমের মধ্যে এক ঐশ্বরিক ঐক্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। সেই গানটি ও আমার হৃদকমলের পরম গুরু সাঁই ডক্টর নীতা সাহা কুঠিয়াল এখন পরিবেশন করছেন।
রেতে আলো দিনে তারা, রেতে আলো দিনে তারা, রাত নয় দিন নয়, ও আমার হৃদি কমলে পরম গুরু সাই, ও আমার হৃদি কমলে পরম গুরু সাই। রেতে আলো দিনে তারা, রাত নয় দিন নয়, ও আমার হৃদি কমলে পরম গুরু সাই। তোমার সেথা বাঁশের ঝাড়ে অরূপ রূপের পাথার পাড়ে, তোমার সেথা বাঁশের ঝাড়ে অরূপ রূপের পাথার পাড়ে, বাঁশের ফুলে ভুবন আলো দেখতে এলেম তাই, চলার পথে বাদল দিনে তোমার সেই বাঁশতলাতে দিও ঠাই। চলার পথে বাদল দিনে তোমার সেই বাঁশতলাতে দিও ঠাই। ও আমার হৃদি কমলে পরম গুরু সাই। রেতে আলো দিনে তারা, রাত নাই দিন নাই, ও আমার হৃদি কমলে পরম গুরু সাই। ও আমার হৃদি কমলে পরম গুরু সাই।
মানিক বন্দোপাধ্যায়। কথা সাহিত্যিক মানিক বন্দোপাধ্যায় মাত্র আটচল্লিশ বছর বেঁচেছিলেন। উনিশশো আট সালে উনিশে মে দুমকা অঞ্চলে, বর্তমান ঝাড়খণ্ড, তিনি জন্মগ্রহণ করেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসে পল্লী সমাজ থেকে নাগরিক সমাজ, ধনী থেকে দরিদ্র, কৃষক থেকে শ্রমিকের জীবনের নানা বাস্তব অভিজ্ঞতার কথা তুলে ধরা হয়েছে। ফ্রয়েডীয় মনঃসমীক্ষণ, মার্ক্সীয় শ্রেণী সংগ্রাম এবং নিয়তিবাদ ছিল তাঁর রচনার মূল বিষয়বস্তু। এই লেখকের পুতুল নাচের ইতিকথা, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি ও অজস্র ছোট গল্প বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ শুধু নয়, এগুলি পৃথিবীর যে কোনো শ্রেষ্ঠ উপন্যাসের সঙ্গে তুলনীয়। নিজের মনে জ্যোৎস্না রাতে বাঁশি বাজাতে তিনি ভালোবাসতেন। সঙ্গীত ছিল তাঁর অতি প্রিয় বিষয়। এই লেখকের শাওন রাতে কবিতাটি সুরারোপিত করে শিল্পী এখানে পরিবেশন করছেন।
শাওন ঘন বাদল রাতে, শাওন ঘন বাদল রাতে, জেগে হৃদয় মম উঠিল ভরে বাদল রাগে রে। শাওন ঘন বাদল রাতে, জেগে হৃদয় মম উঠিল ভরে বাদল রাগে। শাওন ঘন বাদল রাতে, নিবিড় তর গভীর তর, নিবিড় তর গভীর তর মধুর তর নিশা, নিবিড় তর গভীর তর নিশা, এমন যেন ছিল না কোনো কালে। গগন বধূ জানালো শুধু মুখর মুখ ভাষা, কেমনে হলো নীরব আখি জলে শাওন ঘন বাদল রাতে। লোটায় বুকে মিলন সুখে বিরহ দুঃখে ছড়ি, আখির চাঁদে জলদ ফাঁদে দেখি সে কাঁদে মনে। তাহারে হিয়া হৃদয় দিয়া চিনিল নব ভাবে, কে তাহারে হিয়া হৃদয় দিয়া পড়িল ধরা কেশের যোগাযোগে হৃদয় মম উঠিল ভরি বাদল অনুরাগে শাওন ঘন বাদল রাতে যেদিন হৃদয় মম উঠিল ভরি বাদল রাগে শাওন ঘন বাদল রাতে শাওন ঘন বাদল রাতে শাওন ঘন বাদল রাতে।